কই যাস তুই?
যাইতাছি ওষুধের দোকানে। আপনি আমার ধরলেন কি আমি আমি যাইতাছি আমার কি আপনি আবার কিসে কি ওষুধের দোকানে কয়বার করুন না যাইতাছি ওই কাটাসি আবার করা লাগবে, অপারেশন করা লাগবে মিয়া।
ওষুধ দোকান কি আর তুই? হ্যাঁ খারা যাইতে খাড়াতে না তোরে, কই যেতেছিস? কি লিগা? কিসের কাটা কিসের অপারেশন?
আর ওই যে বুঝেন না অপারেশন মানে বুঝেন না, না আমি থামেন দি, আমি তো করব আমি আমার আপনার নাম কই?
তুই পারস? তুই পারস? কে করবে? তোর লগে একটু যাবো ভাই।
আরে না ভাই, আপনার নাম যাবো না।
আয় ভাই আয়, একটু আয়।
আরে কি লিগা ভাই, আমার তো একটা কুত্তা আছে, বুঝলেই তো গেছে।
নাম কি? কুত্তার নাম ভুলে গেছিস গো বেড়া।
আরে ও ধলা ধলা ধলা
ফার্মেসিতে যাওয়ার পর কি কি
আব্বু কি এই যে মানে আমার আব্বু ছিল
তোমার আব্বু একটু আগে আইছিল, চলে গেছে।
একটু আগে কই গেছে?
হ্যাঁ কে কোথায় গেছে বলতে পারি না, কিন্তু একটু আগে আসছিল।
মানে হ লাগবো।
কিছু লাগবে তোমার? তোমার?
হ আঙ্কেল, আমার কৃমির ওষুধ লাগতো।
ও তোমার লাগবে? তোমার এই মুহূর্তে?
হ আমারই তো কৃমি হয়েছে, আমি তো
ও তুই বেশি সত্যি তোমার?
হ হ আমার নিজের আসলেই, হ আমার নিজের।
এই তো একটু দেখি। দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তোমার আব্বু আসবো তো, আচ্ছা তোমার আব্বুর কাছে দিয়ে দেই।
আচ্ছা আব্বুর কাছে দিয়ে দিন, আমি আমি যাইগা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে তুমি যাও।
হ্যাঁ আচ্ছা আমি যাই। আরে আয় আর জায়গা
খারাপ, তুই না কাটা, তুই না কাটাসির ওষুধ কিনবি?
আর যাই যাই তো কই, ওই তো কিরমির তো কাটাছে।
তো কি করলি?